কেমতের দিন আল্লাহর এই আরসটা আটজন ফেরেস্তা বহন করবে আরশ বহনের জন্য আল্লাহর ফেরেস্তা লাগে না কোন কাজের জন্যই আল্লাহর ফেরেস্তা লাগে না আল্লাহ বলে কোন হয়ে যায় তারপরে আল্লাহ নিয়োজিত রেখেছেন সেদিন কেমতের দিন আল্লাহর আরশটা বহন করবে কয়জন ফেরেস্তা এদের সাইজ কত বড় হ্যাঁ শুনতে মনে চাই বিশ্বনবী বলেন ইন্না মা বাইনা শাহমাতি উদুনিহি ইলা আতিকিহি মাসিরতু সাবে আমি আতিসান বিশ্বনৈ বলেন ওই ফেরেশতার সাইজ আমি দেখে এসেছি কত বড় শোনো যারা আল্লাহর আরস বহন করবে পুরো সাইজ বলা যাবে না বিশ্বনৈ বলেন ওই ফেরেস্তার কানের লতি থেকে কাট বরাবর আপনার কানের লতি থেকে কাট কত কতটুকু হবে চার আঙ্গুল পাঁচ আঙ্গুল বিশ্বনৈ বলেন যে আটজন ফেরেস্তা কেয়ামতের দিন আল্লাহর আরসের পায়া ধরে থাকবে ওই ফেরেস্তা গুলোর কানের লতি থেকে কাট বরাবর আসতে সবচেয়ে দ্রুতগামী যানবাহন পৃথিবীতে সবচেয়ে দ্রুত চলে আলোর